দুই বছর আগেই মা হয়েছেন বুবলী, ছেলের নাম শেহজাদ খান। ঢাকায় সিনেমার কিং খান খ্যাত অভিনেতা শাকিব খানের সঙ্গে নায়িকা শবনম বুবলির প্রেম বিয়ে নিয়ে dhallywood এর গুঞ্জন নতুন কিছু নয়। আবার বুবলির সন্তান হয়েছে এমন তথ্য নিয়েও dhallywood এ ছিল ব্যাপক আলোচনা। যদিও এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমে মুখ খোলেননি এই নায়িকা। বুদ্ধিমত্তার সঙ্গে এই সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গেছেন। বলা চলে এভাবে বুবলী নিজেই রহস্যের জাল বুনেছেন। এছাড়া নাম প্রকাশে অনিচ্ছুক একজন অভিনেতা জানান, বুবলী সন্তানের মা হয়েছেন তা সঠিক, কিন্তু ছেলে না মেয়ে হয়েছে এ বিষয়ে মুখ খুলতে রাজি হননি তিনি। এর আগে মঙ্গলবার হঠাৎ করে বেবি বাম্পের ছবি প্রকাশ করেন বুবলী। প্রকাশের পর থেকে সোশ্যাল মিডিয়াতেও ট্রেন্ডিংয়ে রয়েছে এই ঘটনা। সবাই কৌতূহলী হয়ে জানতে চাইছেন বুবলির বাচ্চা সম্পর্কে। কবে মা হয়েছে নায়িকা, কে সেই সন্তানের বাবা, এ নিয়ে মুখ না খুলেও ইঙ্গিত দেন বুবলী। সাতাশে সেপ্টেম্বর সাংবাদিকদের বলেন, বিষয়টি নিয়ে বলতে গেলে আমার আরও কয়েকদিন সময় প্রয়োজন। এদিকে শাকিব বুবলির নানা সূত্রে নতুন খবর বাতাসে উঠছে। দুই বছর আগেই নাকি শাকিবের সন্তানের মা হয়েছেন বুবলী, জন্ম দিয়েছেন পুত্র সন্তানের। সেই ছেলের নাম রাখা হয়েছে শেহজাদ খান। বয়স হয়েছে দুই বছর তিন মাসের বেশি। এখন এটাই দেখার বিষয় এ বিষয়ে পরবর্তীতে কি বলেন বুবলী। এছাড়া একাধিক সূত্র থেকে জানা যায়, দুই হাজার বিশ সালে কাজী হায়াতের বীর সিনেমার শুটিং চলাকালীন শাকিব বুবলির প্রেমের গুঞ্জন ওঠে মিডিয়া পাড়ায়। এরপর বুবলির আমেরিকা পাড়ি দেয়া, দীর্ঘদিন দেশের বাইরে থাকাও বুবলিকে শাকিব খানের প্রায় পঁচিশ হাজার ডলার পাঠানো, সব মিলিয়ে সে সময় ঘটনাটি টক অব the dhallywood এ পরিণত হয়। সে সময় যুক্তরাষ্ট্রে শাকিব খানের নতুন ছেলের জন্ম হয়েছে বলে একাধিক সূত্র থেকে জানা যায়। তবে এ বিষয় নিয়ে এখনও মুখ খোলেননি dhallywood সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলী। হয়তো দ্রুতই এই রহস্যের জট খুলতে পারে বলে মনে করা হচ্ছে, কেননা বুবলির সাতাশে সেপ্টেম্বর দেয়া সাক্ষাৎকারে এমনটাই আভাস পাওয়া গেছে। এছাড়া আমেরিকা থেকে ফিরে এসেও নায়িকা বলেছিলেন, ধীরে ধীরে আমার মুখ থেকে সবকিছু জানতে পারবেন, সব একসঙ্গে বলে দিলে তো আগ্রহের জায়গাটা থাকবে না। কথা দিচ্ছি সঠিক সময় সব জানতে পারবেন সবাই। কাজেই আপাতত সেই সঠিক সময়ের অপেক্ষায়।